চলো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি চিড়িয়াখানায়, প্রচন্ড ভিড়, আমরা এগিয়ে চলেছি। আপাতত আমাদের আরেকজন সঙ্গী আছে, মানে আরেকটা গ্রুপ আছে, সেই গ্রুপটাকে আগে খুঁজে বের করব তারা কোথায় আছে। তারা আগে এসে ঢুকে গেছে, তো আমরা একটু আসতে দেরি হয়েছে, তো ওরা আগে এসে ভিতরে ঢুকে গেছে, ওদেরকে আগে খুঁজে দেখি ওরা কোথায় আছে একসঙ্গে হয়ে, তারপরে আবার আমরা একসাথে আবার ভিডিও বানাচ্ছি। আমরা ম্যাকাওর জায়গায় এসেছি, সুন্দর সুন্দর ম্যাকাও আছে, এনা কতটা দেখাতে পারবো তবুও জুম করে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর বসে আছে, red কালারের ম্যাকাও
এটা হচ্ছে red and blue ম্যাকাও, কাকাতুয়া আছে দুটো পেয়ার, দেখতে পাচ্ছ কি সুন্দর।
নয় ছবি। এখানে অনেকগুলো ম্যাকাও বসে আছে, খুব সুন্দর দূরে আছে বাঘ, তাও দেখানোর চেষ্টা করছি।
ওই ওখানে একটা খাঁচা আছে, কত ম্যাকাও।
দেখতে পাচ্ছ বাঘ আসছে। দেখো আমাজন গ্রুপটা একবার দেখি, এই গ্রুপের সবাই, এখানে গ্রুপের সবাই আছে। এই তিনটে কচি কাঁচা, আর একটা কচি কাঁচা আছে। চাই আমরা জানি না কতটা দেখাতে পারছি। জেব্রার ঘরের সামনে আছি, তিনটে জেব্রা আছে, খুব সুন্দর আনন্দ করছে, জেব্রা দেখছে। খুব সুন্দর কচ্ছপটা দেখে নিন, দোয়েল শয়ন। ভিড়টা দেখো আজকে রবিবার দিনের চিড়িয়াখানার ভিড়, প্রচুর লোক এসছে এখানে। দুজন ঘুরে বেড়াচ্ছে, হরিণের শাবক, পুচকি পুচকি হরিণ ঘুরে বেড়াচ্ছে। জানি না কতটা জুম করে দেখাতে পারছি, মোটামুটি জুম হয়েছে। ভাল্লুক সামনে আসছে আমাদের দেখে ভাল্লুক। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সেই হরিণের এখন এইটা জোনটা হচ্ছে হরিণের জোন, শুধু হরিণ আর হরিণ। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এখন কুমিরের সামনে চলে এসেছি। কিরম ভাবে শীতের দিনে রোদ পোয়াচ্ছে দেখো কুমিরগুলো, হাঁটছে, নড়াচড়া করছে, হাঁটছে। এবার বেজে যাচ্ছে আসল কুমির এগুলো, আবার ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়বে এখানে। এবার আমরা খাওয়ার উদ্দেশ্যে যাওয়ার সময় হয়েছে, কিছু খেতে হবে, পেটে ইঁদুর বিড়াল সব দৌড়াচ্ছে পেটে। তো এবার আমরা কিছু খাওয়ার জন্য আমরা এগোচ্ছি, দেখি কোথায় খাবার কি পাওয়া যায়। দেখো কি সুন্দর দেখতে একটা প্রাণী।
বহু প্রতীক্ষিত রেস্টুরেন্টকে আমরা খুঁজে পেলাম, এগিয়ে চলেছি রেস্টুরেন্টের দিকে। খুব জোর খিদে পেয়েছে, আমার ছেলে তো পারছেই না, আমার বউ আর ছেলে আগে আগে এগিয়ে গেছে, ওদের খিদে পেয়েছে খুব জোরে। আমরাও যাচ্ছি, দেখি কি পাওয়া যায়।
বাঘটা জলে স্নান করছে, দেখেছিস? জলে স্নান করছে বাঘটা।
ना आ रहा वो इधर आता है। फोटो लीजिए, बोलो। हाँ हाँ ये पास से जाता है। ये सब ठीक है।
ওই তো শিয়ালটা ডাকছে তোদেরকে।
ওই পাশাপাশি দাদা সব।
পালকটা খুলে দেখি দে, পালকটা খুলে দেখি দে।
হ্যাঁ, নাচ ময়ূরী।
ওঠ ওপরে ওঠ, ওঠ।
চেষ্টা নিচ্ছে
হ্যাঁ।
এটা পাখিও মনে হয়। খেলছে দেখো, उसको तो मजा आ रहा है। चलिए গেল গেল।